নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের সালোমান রিং থাকে, তাহলে এটি অতীব শুভ। এরা ভীষণ আধ্যাত্মিক, ধার্মিক এবং সৎ প্রকৃতির ন্যায়পরায়ণ হয়ে থাকে। এরা মানে জীবনে খুব সুখী হতে পারে। তাছাড়া দেখা যায় এইটা হচ্ছে আমাদের মার্শাল রেখা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই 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 পোর্শনটা হচ্ছে আমাদের আয়ুরেখা, আয়ুরেখার পাশে যদি এই ধরনের দীর্ঘ মার্শাল রেখা থাকে একটি বা দুটি, তাহলে এটি অতীব শুভ। এইসব জাতক জাতিকারা জীবনে যেরকম কঠিন পরিস্থিতির মধ্যেই পড়ুক না কেন, এরা সেই কঠিন পরিস্থিতি থেকে এরা সহজে বেরিয়ে আসতে পারে এবং এরা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী হয়ে থাকে। এরা প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রপার্টি প্রাপ্তি লাভ করে থাকে। তাছাড়া এইসব জাতক জাতিকাদের মানে দাম্পত্য জীবন এবং এদের মানে বিবাহের পরে এরা মানে খুব সুখী হতে পারে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায়, যেসব মহিলাদের সালোমান রিং থাকে, এদের বিবাহিত এবং দাম্পত্য জীবন খুব সুখের হয়। আর এই যে মঙ্গলের স্থানটি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপার পোর্শান। তা উচ্চ মঙ্গলের ক্ষেত্রে যদি এই ধরনের লম্বা ধরনের একটু খাড়া রেখা থাকে, তাহলে এটি অতীব শুভ। এই সব জাতক জাতিকাদের জীবনে প্রচুর অর্থ, প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি এরা প্রাপ্তি লাভ করে থাকে। তা আমি এই যে তিনটি রেখা আপনাদেরকে দেখালাম, এই তিনটি রেখার মধ্যে যদি আপনাদের দুটি রেখা থাকে, বিশেষ করে এই সালোমান রিং আর এবং এই মার্শাল রেখা, যদি এই রেখাগুলো যদি থাকে, তাহলে আপনারা দেখতে পারবেন আপনারা ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী। আপনারা জীবনে নাম প্রতিষ্ঠা এবং যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়লেও সেই কঠিন পরিস্থিতি থেকে আপনারা সহজেই বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, জয় মাতারা।